তোমার কান্না করে।
দিদি খাইবে মা, তুমি ভিডিও করে।
বাড়ি আমার বেথুয়াডহরি, আর আসলাম আমি কৃষ্ণনগর, বুঝতে পারছো তো? বাড়িতে মানে বউ যদি খুশি রাখতে চাও তাহলে বউর কথা তো শুনতে হবে, আর যার জন্যই দেখো চলে আসলাম কৃষ্ণনগর, ঠিক আছে? তাহলে কি নিলাম এটা তো তোমাদের দেখাতে হবে, তাহলে বাড়ি গিয়ে দেখাতে হবে। আর হচ্ছে মানে এমন এমন কিছু কিছু দিন আছে, মানে যার যেমন সামর্থ্য তার ঠিক সেভাবেই বউকে সন্তুষ্ট করা উচিত, কারণ সবার জীবনে কিন্তু বছরে একবারই আসে সেই দিনটা, সেটা হচ্ছে বার্থডে। মানে তোমাদের গরিব কাকি বার্থডে, তাই নিলাম, বুঝেছো? ঠিক আছে, টাটা।
কিন্তু সব ঠিক আছে, একটা জিনিস খুব কিন্তু একটু খারাপ লাগলো, কেমন বলো তো? রাত্রিবেলা মেয়ে পুরো জেগেছিল, রাত্রিবেলা ওর মাকে সেলিব্রেশন জানাবে আর কি জন্মদিনের।
আমার মার জন্মদিন আজকে না, মানে এখন বাজে রাত 12টা, কালকে হচ্ছে শুক্রবার, মানে 8-9 মে আমার মার জন্মদিন।
তাই রাত্রি তখন বাজে 12টা বাজার পরে উঠলো, উঠে ঠিক আছে তো দেখো মেয়ের হাতেই আছে আংটিটা, দিয়ে তারপরে যাবে হচ্ছে ঘরে, ওর মাকে সেলিব্রেশন জানাবে, ঠিক আছে তো।
আর আজকে হচ্ছে 9 মে 12টা।
দিয়ে ঘরে গিয়ে ওর মা আর তো মানে এত রেগে গেছে সে বলার মতো না, ডাকলো উঠলো না, বুঝলা তো? আমরা দুজনা নিচে ঘুমোই, ঠিক আছে তো। তা আমার ছোটো মেয়েকে নিচে দিয়ে দিয়েছে, আমাকে মানে আর ছোটো মেয়েকে নিচে দিয়ে দিয়েছে, আর উপরে ঘুমিয়ে রয়েছে তোমাদের গরিব কাকি, মানে এত রেগে গেছে, ঠিক আছে তো। আর যে আমি আর আমার ছোটো মেয়ে নিচে ঘুমিয়েছি, যে আমি তো রাত্রেবেলা উঠেছি, উঠে ক্যামেরা ধরেছি, ধরে আমি ভিডিওটা করব, আমি আর আমার বড় মেয়ের জাগানো ছিলাম, দিয়ে তোমার হচ্ছে বড় মেয়ে তারপর লাস্টে কেঁদে দিল, চোখের জল ফেলে দিল যে মাকে সেলিব্রেশন জানাতে পারলো না, ঠিক আছে তো। দিয়ে আর কি বলবে, এত রাগ দেখো শেষ পর্যন্ত এটা আমি জন্মদিনের দিন কিন্তু বার্থডের দিন আমি হাতে পরিয়ে দিইনি, ঠিক আছে তো। আমি দিয়েছি তোমার প্রেজেন্টেশন নাও তুমি, ঠিক আছে, এটা কোনো ভিডিও হবে না, ঠিক আছে তো। তোমরা ভিডিও এর জন্যই দেখতে পাও না, গিফট আমি দিয়েছি, আংটিটা নিয়ে এসেছি, ঠিক আছে তো। সোনার যা দাম এখন কি বলবো, আর 16,000 টাকা পড়েছে আংটিটা। আর কি করা যাবে, বউকে খুশি রাখতে গেলে অনেক কিছু করতে হবে জীবনে।
কি বলবো, সবই তো দেখলে, বলার আর কিছু নেই। কিন্তু আমি
চেষ্টা করলাম দেখি পারি কি না। বউ যখন চোখের জল ফেললো, তাই চলে গেলাম সেই জন্মদিনের আগের দিন। আমি শুধু একবার বলেছিলাম যে আমি আর কিছু দেবো না, এবার শুধু কেকটা মানে কাটবো আর হচ্ছে খাবার তোমার সামনে পায়েস পায়েস দিয়ে সুন্দর করে এটুকু আয়োজন করবো। চোখের জল গঙ্গার মতো বইতে থাকলো, কি করবো আর। শেষ পর্যন্ত তোমাদের গরিব কাকির জয় হোক, তাই হলো। ঘরের বউ কথা তো শুনতে হবে।